আসসালামু আলাইকুম বন্ধুদের সবাইকে আফরিন কিচেন থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আজ নতুন বছরে নতুন রেসিপি বানিয়েছি।
যাই
আজ দেশি চিকেন এনেছে, চিকেন আলু দিয়ে কষা করেছি আর ভাত করেছি।
বলছে মা নোংরা
চিকেনটা কীভাবে কষা করছি আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বলবেন কেমন হয়েছে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, দেখে বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন রান্নার রেসিপি ছোট একটা চ্যানেল থেকে আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, দেখে বলবেন আমার রান্নার রেসিপি কেমন হচ্ছে, কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আর সবাইকে নতুন বছরে শুভেচ্ছা জানাচ্ছি। দু হাজার ছাব্বিশ সাল পড়ে গেল, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আশা করি আমিও ভালো থাকতে পারি, নতুন নতুন রেসিপি দিতে পারি ভিডিওর মাধ্যমে। নতুন বছরে আপনারা দেখতেন থাকবেন নতুন নতুন রেসিপি। দেশি চিকেন কষা কষা করেছি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন। হাই বন্ধুরা,
বেশি দিওনি, হ্যাঁ বেশি দিওনি, থাক থাক বলছি।
আজকে দাও খাও, আজকে ভালো মন্দ রান্না।
তুই খাবি না? তুই ভিডিও কর না, ভিডিও কর, আমি চুপ করছি।
মাকে বলো পাঁচটা চিকেন।
খাও তোমরা।
তুই খাবি তো?